এটা আমাদের পাইপ দেওয়া সম্পন্ন হলো। এই যে হ্যাঁ না সম্পন্ন হয়ে গেছে পাইপ,
কই হয়েছে এখন তো ভাই দেওয়া হয় না। এ বিয়ে কই এলো?
পাইপের আর বাকি নেই। এই যে জীবন ইলেকট্রিক, এই যে বিপ্লব ইলেকট্রিক, এই যে ধান কাটতেছে বিপ্লব ভাই, যাইতেছে।
ঘুম কাটতেছে দেখ।
গম কাটেন নাই, ধান কাটেন আপনি?
ঘুম পারে।
ঘুম পারেন। এই যে এই জীবন দুইটা টাইলে এটার মধ্যে বাঁধ তো, এই যে এটার মধ্যে বাঁধেন তো। এটা এই এটা উটির সাথে দিচ্ছেন, এটা আলাদা করে এটার সাথে দিবেন।
কিটা দিছে?
কাটেন কাটেন এটা, এই কেবলটাতে বাঁধেন, এটা তো নগদে বাঁধিয়ে দেন। ধরো ওটা ওটা সুতা কাটেন, টানা কাটেন, টানা কাটেন, কেটে দেন,
এ মা ভাই আপনার গার্লফ্রেন্ডে কল দিছে। এরাও কেটে দে।
কেটে ওটা থাক, ওটা থাক। এই জীবন দুটো কেবল টাইলন ইমার্জেন্সি চালু করেন। আমাদের এইচডিপি এইখানে এই যে কেবলটাই আছে, এই যে এইখানে নাম জায়গা পড়েছে, এখানে একটা ক্রস বাঁধেন, ওই পাইপের মধ্যে কয়েকটা ক্রস বাঁধেন।
এটা
দুইটা না একটা, এক সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ আরে সিরিয়াল টান দূর তোর জ্বালা রে।
যেই না হলের কেবলটাই।
আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন, বয়ে যাবো। এখানে একটা ক্রস বাঁধলেন, প্যান ক্রস না ঘুরে। সব ঠিকঠাক আছে তো নাকি? বাকিটা কি নাই তো আর? হুম হুম ছাদে পাইপ দেওয়া শেষ করলাম আজকে। দেখতে পাচ্ছেন একসাথে বাঁধেন না, ফাঁকা ফাঁকা করে দেন। ওটা একটু এদিকে চাপ দেন, আমাদের বাড়তে এটা একটু এদিকে চাপ দেন, পরেরটা একটু এদিকে চাপাই দেন। হ্যাঁ চাপাই দেন, ওটার একটু এদিকে চাপাই দেন, তাহলে সুন্দর পাবো। এই যে এদিকে আসেন, বাঁধতেছেন যে এইখান দেন, এইখান দেন, এইখান দেন, এইখানে একটা একটা বাঁধেন, একটু ফাঁকা করে দেন। এটা ওটা একটু এদিকে নিয়ে দেবেন, এটা একটু এদিকে নিয়ে, হ্যাঁ এটা দেন, হয়েছে, ঠিক আছে। এটা বাঁধেন, একটু ফাঁকা ফাঁকা করে বাঁধেন সবগুলো।
এই যে এই পাইপটার মধ্যে একটা বানো দেওয়া হয় নাকি? এই পাইপটা বাঁধেন, এটার মধ্যে একটা পাইপ বান দেওয়া হয় নাকি? এখানে একটা ডাবল বান মারেন, পরে সিঙ্গেল দিয়া তেতন। এই যে এখানে একটা ডাবল বান দেন, এখানে জয়েন্ট আছে। এই যে এটার উপরে হালকা একটু বান দিয়ে থু লাগবো, নয়তো উপরে বাড়ি মেরে ছুটে গেলাম। এই পাশে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 10 নম্বর ব্রিজ, 10 নম্বর ব্রিজ। দিছেন? এই যে এটার মধ্যে একটা বান্ধেন, এই কেবল এটার মধ্যে একটা বান্ধেন, যেমন এটার মধ্যে একটা বান্ধেন, নয়তো ওই বাচ্চা মাঝে পড়লে পাইপ টেপ লই যাবো, খুঁজে পাইতেন না। এই এখানে একটা বান্ধেন। এই যে এটার মধ্যে কত বড় পাইপ, একটা বানানো নাকি দেখছেন? এই বান্না পাইপটার মধ্যে একটা বানানো নাকি। ওইখানে একটা পাতলা পাতলা বান্ধেন, এখানে একটা দিয়েথন, 2-3 পিস সাইজে বান্ধ দিয়েথন।